আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরাও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট, সরি বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। দর্শক, উত্তরবঙ্গের একটা বৃহত্তম হাট বললেই বলা যায়, শুধু ফ্রিজিয়ান গাভীর দিক দিয়ে বিখ্যাত। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমার কলেজের ভাই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। যেহেতু ভিডিওগুলো করা হয় ছাড়া আপনার জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ। হয়তো আজকে হচ্ছে না, কিন্তু একদিন করবো ইনশাল্লাহ। তো আজকে একটু কথা বাড়াবো না, দু একটা দাম জানি, তারপরে কথা অবশ্যই একটু জানানোর চেষ্টা করবো আমরা।
হাত বদলানো নিমে।
চলবে তো, চলবে তো, চলবে তো মাশাল্লাহ।
হ্যাঁ ভাই চলবে ইনশাল্লাহ চলবে।
এগুলো কি তিনের নামা পাওয়া যাবে? তিনের নামা মাশাল্লাহ, আইডা নিলাম।
তিনের নামা একটু পাওয়া যাবে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা লেচ্ছেন?
ভাই দুইটা।
মাশাল্লাহ, দুইটা তো হাট সেরা।
হ্যাঁ ভাই, এটা এখনো পনেরো বিশ দিন আছে।
এটা সময় কেমন আছে? পনেরো বিশ দিন সময় আছে। কেমন দাম চাচ্ছেন মহাজন?
হ্যাঁ ভাই, এই জোড়া চাচ্ছে আট লাখ।
জোড়া আট লক্ষ।
হ্যাঁ
মাশাল্লাহ। এগুলো বয়স কেমন ধরবো একটু জানাবেন আমাকে।
ভাই, এটা চার দাঁত, এটা দুই দাঁত।
একটা চার দাঁত, একটা দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ বলেন।
মহাজন একটা কথা বলি, বাসা কোথায়?
বাসা আমার আমির শেরপুর, গাবতলী থানা।
আমি তো আমি তো আপনার নাম্বারটা দিয়ে দিই, অনেক দর্শক খামারি ভাই ভালো মানের গাভি চাচ্ছে, যদি নিতে চাই পাবে তো?
হ্যাঁ দিতে পারেন। হ্যাঁ পাবে।
তো আপনি একটা লিগাল তথ্য দিবেন আমাকে। আজকে বাজারে নিয়ে আসার পর দুইটা গাভির দাম পেয়েছেন কত?
হ্যাঁ, দুটো গরু সাত লক্ষ টাকা দাম বলতেছে।
সাত লক্ষ বলছে, পর্তা হচ্ছে না।
হ্যাঁ না, আমার সাত লাখ বিশ তিরিশ হলে বিক্রি করব।
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? সাত লাখ বিশ তিরিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
হয়তো আমার ভিডিও দেখে কোনো দর্শকের ভালো লেগেছে, এই দুইটা গাভি নিতে চাচ্ছে, তাহলে ফিক্সড কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ পাবি ভাই।
ফিক্স দাম বলেন আমাকে,
ফিস ফিস সাত লাখ চল্লিশ নেবো।
নাম্বারটা বলেন দিনি।
Zero one seven one three পঁচিশ আটাশ তিরিশ।
Zero one seven one three পঁচিশ আঠাশ তিরিশ। আর একটা তথ্য দিবেন, এগুলো একটা গাভীর বিয়ানোর পরে কত লিটার দুধ আশা করা যায়?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ ভাই, দুইটা গরুর কমসে কম ষাট লিটার দুধ আসবে।
দুইটা গরুর মানে পার পিস তিরিশ লিটার করে দুধ আসবে।
হ্যাঁ তিরিশ লিটার করে এক দুইটা নেই
সেটা একটান না দুই টানে আসবে? দুই টানে আসবে। সে তো এক টানে তো অত সম্ভব নয়, টানতেই পারবে না দর্শক।
না, অত অত সম্ভব না।
এক টানে টানতে পারবেন, দুই টানে তিরিশ লিটার করে দুধের আশা করা যায়।
হ্যাঁ দুইটা নেই।
এগুলো হাইট পঞ্চান্ন ইঞ্চি, আমার একটা আশা আছে পঞ্চান্ন ইঞ্চি প্লাসও হতে পারে,
হাইট পাঁচ ফিট।
পাঁচ ফিট ষাট ইঞ্চি। আমি একটা আইডিয়া দিলাম দর্শক।
হ্যাঁ দাঁতে চারটে আর দুই দাঁত, চার দাঁত আর দুই।
দর্শক চার আর দুটা নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে আপনারা অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। তো আরও একটু দু একটা গাভীর দাম জানি আমরা, দাম জানি, তারপর আপনাদের তথ্য নিব ইনশাল্লাহ।
দর দাম করতেছে
এইটা দাম করতেছি আমরা কি কি মানে কি কি মানে দর্শক অনেক কথা বলে না, দু একটা রাগ করুক, তাহলে আপনারা একটু ভালোভাবে দেখবেন যে আমরা কষ্ট করি কীভাবে।
না না না, কত দাম করলে কথা বলা যাবে না।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সময় কয়দিন আছে?
সময় আঠারো দিন, দুশো আশি।
দাম চাচ্ছেন কেন গাবিটার? দুই লক্ষ আশি দাম চাচ্ছেন। দাঁতে কয়টা আছে? এই যে কাস্টমার হাইস্ট কত বলছে দাম?
দুশো তিরিশ,
টার্গেটে হয় না এটা। টার্গেট কেমন আছে?
টার্গেট আড়াইশো পাঁচ।
আড়াই লক্ষ প্লাস, আড়াই লক্ষ প্লাস টার্গেট আছে ভাই। এগুলা এই সাইডে প্রত্যেকটা সেরা মানের গাভী থাকে দর্শক, পুরোপুরি সেরা মানের গাভী থাকে।
হ্যাঁ, এই সাইডে আপনি পুরোপুরি সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি বলা
হ্যাঁ, সুপার কোয়ালিটির গাভী। এখানে একটা আছে, এটা পরে দেখবো আমরা, আগে এটা দেখে নেই, তারপর এটা যাবো ইনশাল্লাহ।
এটাও আছে। হ্যাঁ রে, ওটা একটা
হ্যাঁ ভাই, এটা সময় কেমন আছে ভাই? পনেরো দিন। দাম চাচ্ছেন কত? দুই লাখ ষাট হাজার। ভাই দাঁত কয়টা আছে ভাই?
চার
চার দাঁত। পাটি দাম বলছে তো দু একজন, কত বলছে? পড়তে হয় না। টার্গেট পঁয়ত্রিশ হাজার। রোপ পঁয়ত্রিশ হাজার।
ভাই। হ্যাঁ ভাই, টার্গেট আছে ভালো, মোটামুটি ভালো ভাই।
সেরা গাভী এটাও
হ্যাঁ, ওটারও দাম জানাবো।
মহাজন।
এদিকে আসেন,
এ বন্ধু আমার আসে গেছে রে।
দর্শক সেরা গাভী, হাট সেরা গাভী। একটু উলান পালানগুলো দেখান আমাদের।
প্রতি হাটে কি সেরা সেরা গাভি নিয়ে আসেন নাকি ভাই?
অনলি বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনলি দুই দাঁত বয়স ভাই। কে বলে এখনো চোদ্দ দিন সময় আছে ভাই।
সময় কয়দিন আছে ভাই? চোদ্দ দিন সময় আছে।
জি ভাই,
এই যে আজকের গাভীটার দাম কেমন চাচ্ছেন?
চা দাম তিনশো ষাট ভাই,
নাম্বারটা দিয়ে দেই, হাটে বিক্রি হলো না, পাবে তো।
ইনশাল্লাহ পাবে ভাই।
বাসা কোথায়?
আত্রাই ভাই,
আত্রাই।
আচ্ছা ভাই,
দর্শক ভাইদের বাসা আত্রাই, আমাদের পাশের জেলা বললেই বলা যায়।
নওগাঁ জেলার আত্রাই ভাই।
তো এই যে পাটি কত দাম দিয়েছে?
তিনশো ভাঙ্গা বলে ভাই।
তিন লক্ষ ভাঙ্গিয়ে পড়তে হয় না।
না ভাই না, তিন পার হতে হবে ভাই সর্বনিম্ন।
এই যে তিন পার হতে হবে, সর্বনিম্ন তিন পার হতে হবে। এটা দাঁতে কয়টা আছে? আর এক টানে,
দুই দাঁত ভাই, দুই দাঁত, এক টানে বিশ কেজি দুধ ভাই সর্বনিম্ন হতে হবে, না হলে রিটার্ন ব্যাক নিবো আবার।
এক টানে বিশ লিটার, না হলে রিটার্ন ব্যাক নেবেন।
হ্যাঁ,
তাহলে আমার শোনেন, আমার ভিডিও দেখে ভালো লেগেছে, আপনার গাভীটা যে কোনো কোনো দর্শক নিতে যাচ্ছে, আমাকে একটা ফিক্স দাম জানান যে আমার কাছে কত হলে দেওয়া যাবে।
পাঁচ হাজার দাম লাগবে ভাই, তিনশো পাঁচ।
তিনশো পাঁচ। নাম্বারটা বলেন দিনে ভাই।
Zero one seven two seven two seven two one three four seven five.
Zero one seven two seven two one three four seven five. দর্শক ভাইয়ের নাম্বারটাও নিয়ে দিয়ে দিলাম। ভাইয়ের লাস্টে আর একটা ভিডিও করবো, শর্ট ভিডিও। এই শর্ট ভিডিও দেখলেও নাম্বারটা নিয়ে দিব, আপনারা দেখে শুনে ফোন দিয়ে কিনতে পারবেন ভাই।
দেখেন একবারে বডি দেখেন ভাই, বিশাল বড় বডি।
ডাবল বডিও দর্শক, এগুলো হচ্ছে ট্রিপল স্ক্রিন আটতেছে, বডি ডাবল ট্রিপল বললেও ভুল নয়, বলা যাবে।
এটা কি স্ক্রিনে আসতেছে না আমার? না ভাই,
যেহেতু গাভী
একেবারে দেখেন তো ভাই, দাঁড়া, ভাইয়ের ছেলে মনে হয় নাকি আছে, দাঁড়া আছে, একেবারে মাথা থেকে পা থেকে মাথা পর্যন্ত হাইট হাইট উঠে গেছে।
অবশ্যই মাথা উপরে উঠে গেছে। দর্শক আমরা লাস্টে আর একটা ভিডিও করবো গাভীর শর্ট ভিডিও, তো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু সেরা মানের গাভী। আর কিনতে চাইলে নাম্বারে ফোন যোগাযোগ করবেন। তো আরও কিছু গাভী আছে, এগুলো তো গাভীর দাম জানি আমরা। যে পাখি কত দাম চাচ্ছেন ভাই? চাচ্ছেন কত?
দুই লক্ষ পঁচাশি
সময় কয়দিন আছে ভাই? কাস্টমার কত দাম বলছে? করতে হয় না ভাই। টার্গেট টার্গেট
হবে।
আড়াই লক্ষ প্লাস হতে হবে ভাই। গাভী দেখে দাম হবে না দাম দেখে গাভী হবে?
দাম
মাশাল্লাহ। ওরে দাদা রে দাদা, সময় কয়দিন আছে ভাই?
সময় দশ বারো দিন আছে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার। বাসা কোথায় ভাই?
বাসা বাগ মারাতে
বাগমারা। ওরে বাবা, রাজশাহী বাগমারা। পাটি কত দাম বলছে যে?
দাম বলতেছে বিশ হাজার, দুই লাখ বিশ হাজার।
পড়তে হয় না ভাই। কয়টা লিয়াচ্ছিলেন?
দুইটা
দুইটা। এটা আর কোনটা ভাই?
বেচছি একটা,
ও একটা বিক্রি করছে।
হ্যাঁ বেচছি। আচ্ছা, এটা টার্গেট কত আছে, কত হলে দেওয়া যাবে ফিক্সড?
পঁয়ত্রিশ হাজার হলে দিব।
পঁয়ত্রিশ। হয়তো গাভিটা আজকে হাটে বিক্রি হলো না, বাসায় নিয়ে গেলেন, আমি ভিডিওটা ছাড়লাম, কোনো দর্শকের ভালো লেগেছে, পছন্দ হচ্ছে, নিতে চাচ্ছে, ফিক্সড কত হলে মানে সেল করা যাবে অনলাইন? নাম্বারটা বলেন দিন ভাই।
Zero one seven double four উনচল্লিশ তিরিশ
Zero one seven double four উনচল্লিশ তিরিশ চৌত্রিশ। দর্শক এই ভাইয়ের নাম্বারটাও নিয়ে দিয়ে দিলাম। যে সকল ভাইরা সেরা গাভি নিয়ে যাচ্ছে, ব্যাগের নাম্বারটা দিয়ে দিচ্ছি, যার যেখান থেকে ভালো লাগে দেখে শুনে গাভি কিনবেন।
বারো তেরো দিনও বিয়ে বেলা করবো।
মাস আচ্ছা, বিয়ার পর কত লিটার ধরবো?
বিএলএ পঁচিশ লিটার হবে।
পনেরো পনেরো ষোলো লিটার
পনেরো ষোলো লিটার হবে। হবে ভাই, বড় গাভি আছে তো, এগুলো গাভি দুধের সমস্যা হবে না রব, অনেক বড় গাভি এগুলা। হ্যাঁ মার্শাল্লাহ রব, যেটা লিগাল এটাই বলছে ভাই আমাদের।
যেটা হবে সেটাই।
তারপর দর্শক দেখবে, দেখে শুনে কিনবে। আমি বলি নাই দর্শক যেগুলো একশো লিটার দুধ হবে, যেটা হবে সেটাই বলছি, ভাই যা বলছে আমরাও তাই বলছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যাচাই করে নেবে ভাই।
তো আমরা যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে সেরা মানের প্রেগনেন্ট গাভি। তো আমরা আর ভিডিওটি বাড়াবো না, শেষ করে দিব। দেখা হবে ইনশাল্লাহ এর চাইতে আবার একটা ধামাকা ধামাকা সেরা মানের গাভীর ভিডিও।
নিলেন নাকি? কত হলো ভাই?
তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন ইনশাআল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।